ভালো আছেন। আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে চলে আসলাম যে ১৩ তারিখের সম্মেলন সবাই নাকি খুব সুন্দরভাবে করতে চায়। তা আমি এইটুক কথাই বলতে চাই যে ভাই, বাড়িতে আসো, বাড়িতে থাকো, ঘুমাইয়া আসো, ঘুমাইয়া থাকো, জেগে রাস্তার পারে ওঠার দরকার নেই। আর যদি উঠতে চাও, বাড়িতে একটা বাস নিয়ে ঢাকায় যাও। যদি বাস পুরো নিতে পারো তাহলে বাস নিয়ে যাও, নিয়ে যেয়ে আবার আসো। আর যদি বাস না নিতে পারো তাহলে আর বাস নিয়ে যাওয়ার দরকার নেই, বাড়ি আছে, বাড়িই থাকো। একটা কথাই বলতে চাই যে যেই সুমন্দি সম্মেলনটা ডেকেছে, লকডাউন দিয়েছে ঢাকায়, নাকি? ঢাকায় তো লকডাউন দিয়েছে। তা এই যে প্রচার করছে বর্তমান যে ১৭ বছর ধরে কি করেছে তারা? আমি আওয়ামী লীগের বলি যে তারা ১৭ বছর ধরে কি করেছে, যে তারা এখন লকডাউন দিয়ে রাজনীতি করার চিন্তা করছে। কি রে ভাই, তুগার কি এখনো হয়নি? আরও লাগবে নাকি? পেটে জায়গা ফাঁকা আছে এখনো? তোর দিদি রয়েছে দিল্লি, আর তুই রয়েছিস বাংলাদেশে। এটা হচ্ছে সোনার দেশ। দিল্লিতে দিদি বলছে, আর হচ্ছে বাংলাদেশের তে কাঠি নাড়ছে। ভুল করেও আমার এই মিস্ত্রির মতো আওয়ামী লীগ করার দরকার নেই। আর আওয়ামী লীগ করো ঠিক আছে, ঘরের ভিতরে করো, বাইরে এসে বয়ান দেওয়ার দরকার নেই। এটা আমার বক্তব্য। আর তোমাদের কোনো বক্তব্য থাকলে কমেন্টে বলে দিও, উত্তর পেয়ে যাবা। আমি কোনো রাজনৈতিক দল নিয়ে কোনো কথা বলতে চাই না, কথা বলছিও না। খালি একটা কথাই বলছি যে ভাই, ৫ই আগস্টে যেভাবে আপনারা ঠাপ খেয়েছেন, জামা কাপড় নিয়ে তো পলাইয়ে চলে যেতে পেরেছেন, ঠিক আছে, কিন্তু কালকে ভাই পারবেন না, যেন না কেউ। আমি আপনাদের ভাই হিসাবে কথাটা বললাম, আপনারা সবাই যার যার মতো শেষে বাড়ি থাকবেন। কালকের দিনটা খুব ভয়ঙ্কর হবে। আমরা খবর দেখছি, আমরা খবর বানাইও না, পড়িও না, আমরা খবর দেখছি। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, রাজনীতি করেন করার মতো। কেউ ওই আওয়ামী লীগ কোন সময় মরবে, কোন সময় বাঁচবে, আওয়ামী লীগ আসবে কি আসবে না সেটাও পরের হিসাব। তা একটা কথা আমি বলবো যে ভাই, ১৩ তারিখে কি হবে সেটা তো আমি জানি না শিওর, তারপরেও বলি যে ১৩ তারিখ নিয়ে আপনারা এত লাফালাফি করছেন ভাই, এই যে ৪ই আগস্টে যেভাবে অবস্থা খারাপ হলো আমাদের পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন ইউনিয়নে, জেলায়, উপজেলায়, সব জায়গায় আপনারা গিয়েছেন, ঠাপ খেয়েছেন, বাড়ি চলে গিয়েছেন, দাঁড়াতে পারেন নাই। আর তার সাথে আপনাদের নেত্রী বেগম শেখ হাসিনা, নাকি? আপনাদের এই যে বেগম শেখ হাসিনা যেভাবে আপনাদের থুয়ে পলায়ে চলে গেল, এই নিয়ে আপনাদের একটা মাথায় আপনাদের রাখার দরকার ছিল যে আমাদের এইভাবে ফেলায়ে থুয়ে সে কিভাবে চলে গেল, সে তো আমাদের নেত্রী ছিল, নাকি? আমার কথা বলছি না, আপনাদের কথা বলছি। আমি কোনো দল ধাপ করি না ভাই, আমি সব দলেই আছি, আবার সব দলেও নেই। আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো যে ভাই, কালকে আপনারা যে যাবেন, আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে আমি লাইভে আসলাম যে জন্য, যে আপনারা যাবেন, ঠিক আছে যান, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, সেটা আমার তো কোনো বিষয় না, আমারও মাথা জ্বালা করছে না। আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে ভাই, আপনারা হচ্ছে আমার কলিজার ভাই, মানুষ মাত্রই ভাই ভাই। এই যে আপনারা রাজনৈতিক কায়দায় কালকে যাবেন, ঠিক আছে যান, মাইর খাবেন, ঠিক আছে চলে আসবেন, জেলে যাবেন, হয়তোবা কী হবে, আপনার ফ্যামিলির কেউ কলাম দেখবে না, হাসিনা এসেও দেখবে না। আওয়ামী লীগ তো নিষিদ্ধ এমন অবস্থা এখন, আওয়ামী লীগের বিষয় নিয়ে কোনো কথাই বলা যাবে না। এত পরিমাণ মানে ঘৃণা চলে আসছে মানুষের উপরে। তারা যে এই কাজগুলো করেছে, জামাত ইসলাম তারা একটা ভালো দল, বিএনপি ভালো দল, আমার কাছে আওয়ামী লীগও ভালো দল, সবই ভালো দল, জাতীয় পার্টিও ভালো দল, সেটা নিয়েও আমার কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আপনারা যেভাবে মারামারি করছেন, দেশের পরিবেশ খারাপ করছেন, আবার আওয়ামী লীগের দেখলাম কিছু প্রচার করছে যে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে আপনারা বলছেন যে এক একটা জামাত শিবির ধর, ধইরা ধইরা জবই কর। ভাই, কি কারণে জামাত শিবিরকে আপনার ধরে কি জবই করেছে? নাকি আপনার কোনো ফ্যামিলির কেউ কিছু বলেছে জামাত শিবির? বলে নাই। তারপরেও আপনারা সেই একই স্লোগান, সেই 2000, আমরা তো বড় হচ্ছি দেখে আসছি যে আওয়ামী লীগ, আমরা হিসাবে ধরতে গেলে আমরা বড় হয়েছি আওয়ামী লীগ দেখেই। তা আওয়ামী লীগ, আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলি আপনাদের, যে আপনারা যে যে দলই করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এই যে ১৩ তারিখ কালকে, আগামীকাল, আপনারা কোনো সময়ের জন্যই আমি চাবো না যে আপনারা এই প্রোগ্রামটাই যান। কি জন্য? ওই জায়গা মারামারি হবে, ক্যাঞ্জাম হবে, অনেকেই জেলে যাবে। আচ্ছা, জেলে যাবে, জেলে যাওয়ার পরে মারামারি হিসাবটা বাদ দিলাম, যে সময় একটা লোক জেলে যাবে তার ফ্যামিলির কি হবে? সে এগারো কলাম ভেবে ওই জায়গা যাচ্ছে না। তার ফ্যামিলিটার কি হবে? যে সে গেছে প্রোগ্রামে, প্রোগ্রামে যে ঠাপঠুপ খেয়ে পুরো জেলে, নাকি? জেলে যাওয়ার পরে কি হবে? তার ছেলে, মেয়ে, বউ।